হ্যাঁ, ওখানে ছেড়ে ছেড়ে ছেড়ে
ভিডিও ইউটিউবে দেখতে পাবি।
সবার মুখ দেখতে পাবি সবাই,
ভিডিও করেছিলি তুই?
কার মুখ দেখা যাচ্ছে না?
মুখ দেখা যায়নি।
না, এই মামাটার দেখা যায়নি। ঘুরে মারো তুমি এদিকে, তুমি এদিকে ঘুরে বল।
তুমি এদিকে ঘুরে
ক্যামেরাম্যানকে করতে হবে।
এই ক্যামেরাম্যানকে ঘুরতে হবে।
ক্যামেরাম্যান ঘুরিয়ে দাও, হবে না ক্যামেরা।
এটা ওই জায়গায় থাক, অসুবিধা নেই।
এই তো হয়ে যাবে।
এই ভাইকে কিন্তু এই গেঞ্জিটা পরে হেভি লাগছে, পুরো হিরোর মতো। শুধু চোখে
তো তুই ভয় পাচ্ছিলি আসতে পারবে?
পূজা স্পিডে গাড়ি চালাচ্ছে নি মাইরি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার যে আর ছেলেটা তবু দিয়ে গেছে, সে আস্তে আস্তে পূজা আমরা ওরে ভাই রে তুই আস্তে চালা রে, ফেলি মেলি দিবি রে। হ্যাঁ যা ভাইকে লাগছে নি।
আমার এরকম
ওখানে ছবি ভালো এসেছে, রোদরা এসেছে।
আবার আরে লম্বে আরে সবে
হবে নি না রে সবাই।
ওদের টেনে দে, টেনে দে।
না, ট্রেনে রোদ আসবে এরকম না আছে।
আরে আবার হ্যাঁ এরকম
আবার শরীর খারাপ, জ্বর হয়ে গেছে।
কালকে খেয়েছে, গ্যাস ফ্যাস হয়ে গেছে।
সেবারও রাখিতে ফোন করছিলাম, বলে আমার শরীর খারাপ, জ্বর।
কিন্তু এখন তুই ওকে কদম পড়াচ্ছ, আমি দিদির কাছে যাইনি,
তুই যাও ও সে তাহলে বাদ।
ও যায়নি, ও ঘরে শুয়ে আছে।
মেয়েরা কিরকম বল দেখি পালিয়ে গেল। ও এখানে তো
দেখতে মামিকে দেখতে চলে গেছে।
ও এক দেখ,
ওই মামিও তো বর্ণনা রেখে গেছে।
মা তো সেই ই করছিল, সুব্রতনি করছিল।
সুবোধিনী,
আমার তাহলে মেজো মামা সব জোগাড় করে নি।
সুবোধিনী বরণডালা করছিল না
ওই জানে আমি আসবো মামি।
কে মা বলছিলাম তো যে দিদি আসবে আর নাহলে আমার দেওয়া যাবে।
আচ্ছা
তারপরে কি যেন বলে বলে ও মনে হচ্ছে পিসি ঘরে গেছে, আর নাহলে বক্স চলতেছে ঠাকুর দেখতে চলে গেছে।
কে?
ওই তাই সঙ্গীতা, সঙ্গীতা, হ্যাঁ
আগ্নিকে দেখতে গেছে।
সঙ্গীতাই, তার নাম
জানি তো
শ্রুতি।
হচ্ছে শ্রুতি।
শ্রুতি, হ্যাঁ সঙ্গীতা
রে হচ্ছে একটু শাঁখ বাজিয়ে দাও।
দাঁড়া তুলি।
না, ফোনটা করা।
ভাইয়ের কপালে দিলাম।
ওরা মাসি গানটা দেখ না, একা একা দেখা।
তো ক্যামেরাম্যান তৈরি করছে, ক্যামেরাম্যান তৈরি করছে। তুমি এই মোটা মোটা শাখা কিনছো না পরে এসছো? হুম
সবাই ভাই ওই কথাটাই বলে জানি ভাই, আমি যেখানে দাঁড়িয়েছি সে বলেছে তুমি শাখাগুলো ক টাকা দিয়ে কিনছো গো?
হুম,
একদিন আন্দার ভাইদেরকে সবাইকে দিয়ে দিচ্ছি, না না আমি ভাইদেরকে সবাইকে দিয়ে দিই, দাঁড়া ভাই ওই জন্য খাই।
আর খায়।
যেইখানে দেখা সেইখানে লোক শুধু বলে জানি, বলে এগুলো 3000 টাকা।
বড় করে ভরে দিচ্ছ।
হ্যাঁ দাও না ভাই, একটা দিন ই করবি, খাও।